A square minus 2 plus 1 by a square whole to the power 4 এর বিস্তৃতিতে পদ সংখ্যা কতটি? এই চারটা অপশন থেকে সঠিক আনসারটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা যখন বিস্তৃতির অঙ্ক করেছি তখন আমরা একটা জিনিস খেয়াল করেছি, x plus y to the power n যদি এইরকম ফর্ম থাকে তাহলে এই এন যেটা থাকবে এন থেকে একটা বেশি হবে তাদের পদসংখ্যা। অর্থাৎ এদের যে বিস্তৃতি আমরা যদি করি তাহলে এই বিস্তৃতিতে এন যেটা থাকবে এন থেকে একটা বেশি হচ্ছে তাদের পদসংখ্যাটা। তাহলে এই প্রশ্নটি শুধুমাত্র এইটুকু জেনে এই প্রশ্নটির আনসার যদি আমরা করি তাহলে এখানে কত আছে? 4 আছে, তাহলে এই 5 আমরা দিয়ে দেব সঠিক আনসার। কিন্তু এইটা সম্পূর্ণ ভুল, এখানে 5 আনসারটা হবে না। আচ্ছা কেন হবে না? আমি তো বললাম যে এন থেকে এক বেশি হচ্ছে পদসংখ্যা। একটা বিষয় যদি খেয়াল করি আমরা দ্বিপদী বিস্তৃতি বলতেছি, দ্বিপদী বিস্তৃতি, তাই না? তো দ্বিপদী যখন হচ্ছে এই এক্স একটা পদ আর ওয়াই একটা পদ, দুইটা পদ। আচ্ছা এইখানে পদ কয়টা? এইখানে এ স্কোয়ার একটা পদ, 2 একটা পদ, আর 1 বাই এ স্কোয়ার একটা পদ। এখানে পদ হয়েছে কয়টা? তিনটা। তো আমি বলেছি যে সূত্রটা, এই সূত্রটা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে প্রযোজ্য। তো আমার এখানে দ্বিপদী বিস্তৃতির সূত্র যদি আমি এইখানে অ্যাপ্লাই করে দিই তাহলে তো আমার ফলাফলটা একই হওয়ার কথা নাই। সেই দৃষ্টিকোণ থেকে এই 5 আনসারটা এখানে ভুল, 5 আনসারটা হবে না। তাহলে আনসারটা কি হবে? প্রথমত এই ফর্মকে আমাদেরকে দ্বিপদীর মতো সাজিয়ে নিতে হবে। এখন এইটাকে আবার দ্বিপদীর মতো করে আমি কিভাবে সাজাবো? তো এইটাকে যদি আমরা একটিভাবে লেখার চেষ্টা করি, এ তার whole square minus 2 into a into 1 by a R plus 1 by a তার হোল স্কোয়ার। আমরা চাইলে কিন্তু এই রাশিটাকে এভাবে লিখতে পারি। আর টোটালটার আমার পাওয়ার 4 ছিল, আমি পাওয়ারটা 4 দিয়ে দিলাম। আচ্ছা, আর নিচের আমি বোঝানোর জন্য যে সূত্র লিখেছিলাম এই সেই সূত্রটা আমি একটু মুছে দিই, এই সূত্রটা আপাতত প্রয়োজন নাই, আমি জাস্ট সূত্রটা এখানে লিখে দিই যে x plus y to the power যদি এন হয় তাহলে এন প্লাস 1 এটা হবে পদসংখ্যা। আচ্ছা, তো এইখানে এইটাকে আমরা একটা সূত্রের সাহায্যে লিখতে পারি, সেটা কি? A minus 1 by a তার স্কোয়ার, তাই না? A square minus 2ab plus b square মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, আর টোটালটার পাওয়ার কত ছিল? 4 ছিল। তাহলে a minus 1 by a এর পাওয়ার এখন কত হচ্ছে? এর পাওয়ার হচ্ছে 8, তাই না? তো এখন যে রাশিটা হয়েছে এই এ আর 1 বাই এ এর সঙ্গে যদি আমরা কল্পনা করি তাহলে এখন দ্বিপদ হয়ে গেছে না, এ মাইনাস 1 বাই দ্বিপদ হয়ে গেছে। তো এর পাওয়ার কত এসেছে? এর পাওয়ার হচ্ছে 8। অপশনে 8 আছে, 8 কে আনসার দিতে পারবো না। আমরা বলেছি যে এখানে যা থাকবে এর থেকে এক বেশি হবে এর পদসংখ্যা। তাহলে পদসংখ্যা কত হবে? পদসংখ্যা হবে ঘ নম্বর 9। 9টা হচ্ছে সঠিক উত্তর। যারা আমরা এই 4 দেখে আনসার দিয়ে দেবো তাদের তো সব গেছে, তাদের মার্ক তো গেছেই, আবার তাদের যদি প্রশ্নে মার্ক 0.25 করে কাটা যায় সেটা কাটা যাবে, যদি 0.5 করে কাটা যায় তাহলে সেটা শেষ হয়ে গেল।
আমাদের যে বিষয়গুলো শিখতে হবে একেবারে ডিটেলস শিখতে হবে, অল্প অল্প করে শিখে চলে গেলেই হবে না, যে অল্প পেতে ভয়ঙ্করী তেমন হয়ে যাবে। আমার পদ আছে তিনটা, আমি দ্বিপদী শর্ত যদি এখানে অ্যাপ্লাই করে দিই তাহলে তো সঠিক অ্যান্সারটা আসবে না, তাই না? তো মূলত এই কনফিউজিং বিষয়গুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। Mehedi E School বরাবর এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকে, আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ নতুন কিছু শিখতে পারবেন। আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে মূলত এই রকম ধরনের ভিডিওগুলো আপলোড করি এবং কন্টিনিউয়াসলি আমরা এটা করে যাচ্ছি। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।